আসসালামু আলাইকুম। আজকে আমাদের বেগুন গাছে কিভাবে আমরা বেগুন কাটি সেটার ভিডিও এখানে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। আমার আব্বু এই বেগুন গাছটি কাটতেছে। সেকেন্ডলি আরেকটা। এগুলা কিন্তু একদম মনে করেন টাটকা, নিজে হাতে যত্ন করা এই বেগুনগুলা। এগুলা খাবার কিন্তু খেলে আমাদের স্বাস্থ্যের জন্য এগুলো উপকারী। আপনাদেরকে দেখাচ্ছি। এই যে। এই যে আপনারা দেখতে পারতেছেন কত বড় বেগুন। এগুলা দিয়ে কিন্তু আমরা একদিন খেতে পারবো। আমাদের ছাদ কৃষি শুধু আমাদের আর্থিকভাবেও কিন্তু অনেকভাবে সাহায্য করে। এবং ছাদ কৃষি সম্পর্কে সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।